ধন্যবাদ সিরাজুল হক বুলবুল, উখিয়া কলেজের এক সময়ের কৃতি ছাত্র এবং বর্তমানে প্রথিতযশা সাংবাদিক এবং সমাজকর্মী। আসলে আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি 1985 খ্রিস্টাব্দে, তখন আমার বন্ধু বান্ধবরা আমাকে টিটকারি দিয়ে বলতো যে এমন একটা উপজেলা থেকে এসে নেতাগিরি মারো যে তোমার উপজেলাতে থানাতে একটি কলেজ পর্যন্ত। তখন কক্সবাজার কলেজ এবং চকরিয়া কলেজ ছাড়া কক্সবাজার জেলায় কোনো কলেজ ছিল না। এই জিনিসটি আমাকে খুব সাথে সাথে রিয়েক্ট করেছিল। আমি এরপর এই পরপরেই ওই স্বৈরাচারী শাসক এরশাদের বিরুদ্ধে ছাত্র আন্দোলন যখন দানা বাঁধে, তখন হল ভ্যাকেন্ট করে দেওয়া হয়, বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। আমি বাড়িতে চলে আসি। এসেই আমার কিছু সহপাঠী বন্ধু বান্ধব, যেমন এখানে উখিয়া স্টেশনের নূর মোহাম্মদ শিকদার, কোটবাজার থেকে রফিকুদ্দিন মাহমুদ, মহিউদ্দিন চৌধুরী এবং এদেরকে নিয়ে আমি এই উখিয়া প্রাথমিক বিদ্যালয়ে কলেজ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ গঠন করার জন্য একটি সভা আহ্বান করি এবং আমি সর্বপ্রথম উখিয়াতে একটি কলেজ করার জন্য উদ্যোগ গ্রহণ করি। সেই উদ্যোগের পরিপ্রেক্ষিতে আমরা কলেজ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ বিভিন্ন রাস্তাঘাট, হাটে বাজারে এবং বিভিন্ন নির্বাচনী জনসভায়, তখন উপজেলা চেয়ারম্যান ভোট হয়েছিল ওই বছর 85 সালে, মাহমুদুল হক চৌধুরী, শাহজাহান চৌধুরী মহোদয়, ইসলাম চৌধুরী মহোদয়, আমরা ওখানে ওনাদের জনসভায় গেলে ওখান থেকে আমরা 10-5 জন তখন আমরা কলেজ পড়বো, ইউনিভার্সিটি পড়বো ছাত্ররা আমরা মিছিল করে উখিয়াতে কলেজ চাই, কলেজ চাই বলে আমরা এভাবে মিছিল দিতাম। তখন অনেকে টিটকারি দিয়ে বলতো রাস্তায় মিছিল করলে কি কলেজ হয়? কিন্তু এইভাবে ওগুলা শুনে টুনে 1987 খ্রিস্টাব্দের রমজান মাসে আমি উখিয়া শহীদ ইলিয়াস মিয়া পাঠাগারে, আমি উখিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ওখানে ইফতার মাহফিলের আয়োজন করি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উখিয়া উপজেলার অধ্যয়নরত এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের সমন্বয়ে। ওখানে আমাদের উখিয়া টেকনাফ থেকে চারবারের নির্বাচিত সংসদ সদস্য সাবেক হুইপ আলহাজ শাহজাহান চৌধুরী মহোদয়, যিনি পরবর্তীতে উখিয়া কলেজ প্রতিষ্ঠা করেছিলেন প্রতিষ্ঠাতা হিসাবে, উনি ও সেখানে উপস্থিত ছিলেন এবং মরহুম আমার শ্রদ্ধেয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অ্যাডভোকেট সুলতান আহমদ সহ অন্যান্য সবাই ওখানে আমরা প্রায় 41 জনকে আমি উপস্থিত করতে পেরেছিলাম তখন। তখন তো আসলে ইউনিভার্সিটিতে আমরা খুব কম সংখ্যক ছাত্রছাত্রী পড়তাম এবং পাশ করা ছিল। তো ওনারা সবাই সর্বসম্মতিক্রমে করে আমি যে একটা কলেজ করার উদ্যোগ গ্রহণ করেছি, আমাদের শাহজাহান চৌধুরী মহোদয় এবং অন্যান্যরা একটা এক বাক্যে সবাই খুব প্রশংসা করেছিল এবং বলেছিল যে আমরাও এই উখিয়াতে একটি কলেজ করার জন্য আমরা সবাই একমত। পরবর্তীতে আমাদের মরহুম নুরুল ইসলাম চৌধুরী, উনিও আমাদেরকে উখিয়াতে একটা কলেজ করে দেওয়ার জন্য উনিও আমাদের সাথে একমত, ঐক্যমত পোষণ করেছিলেন। এবং আজকে যে উখিয়া সরকারি মহিলা কলেজ, ওখানের মধ্যে কলেজ করার জন্য উনিও চেষ্টা করেছিলেন। পরবর্তীতে আজকে যেই উখিয়া কলেজ যে জায়গায় অবস্থিত, সেখানে আমাদের শাহজাহান চৌধুরীর সুযোগ্য পত্নী, আমি ওনার কথা না বললে এখানে নয়, মরহুমা শাহিন জাহান চৌধুরী, উনি 1991 সালে সর্বপ্রথম উখিয়ার যারা এসএসসি পাশ করেছিল, সেই ছাত্রছাত্রীদেরকে উখিয়া হাই স্কুল হলরুমে একটি সংবর্ধনার ব্যবস্থা করে আমরা তখন আমাদের ইউএনও ছিল কামাল আব্দুল নাসের চৌধুরী, পরবর্তীতে তিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবেও কাজ করেছিলেন। উনিও অনেক প্রচেষ্টা চালিয়েছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছিলেন এবং ওনার বিলাসী গল্পের মাধ্যমে 1 জানুয়ারি 1992-তে উখিয়া ইলিয়াস মিয়া পাঠাগারে শাহজাহান চৌধুরী মহোদয়ের প্রচেষ্টায় আমাদের সংগ্রামের ফসল উখিয়া কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল।